লঙ্কার গাছে ডাল ভরে ফুল আসার পর যখন সেই ফুল ঝরে পড়তে শুরু করে বা গাছের গোড়ায় যদি আমরা এরকম ফুল পড়ে থাকতে দেখি, তাহলে আমাদের চিন্তার শেষ থাকে না যে এত ফুল কেন ঝরে যাচ্ছে। কোনো রকম ব্যবস্থা নেওয়ার আগে আপনাকে জানতে হবে যে লঙ্কার স্ত্রী এবং পুরুষ ফুল আলাদা হয় না, একই ফুলের মধ্যে দুটি অঙ্গ বর্তমান থাকে এবং এটি সেলফ পলিনেটিং ফ্লাওয়ার, নিজে থেকেই পরাগায়ন হতে পারে। এই যে দেখুন, এই ফুলগুলো পরাগায়ন হয়ে গেছে, ফল ধরে গেছে, এখান থেকে ফুলগুলো ঝরে পড়েছে। ঝরে যাওয়া এই ফুলগুলো দেখলে বুঝতে পারবেন যে এই ফুলগুলোর মধ্যে কোনো রকম বোঁটা নেই, কারণ এগুলো পলিনেশন হওয়ার পর ঝরে গিয়েছে। এই যে ফুলটি দেখতে পাচ্ছেন, আমি যদি এটাকে আলতো করে টেনে নিই, দেখুন যে এটা পলিনেশন হয়ে গেছে, ফল ধরে গেছে। এই রকম ফুল ঝরে পড়লে কোনো রকম চিন্তার কারণ নেই, কারণ ফল সেট হয়ে গেছে। কিন্তু এইরকম বোঁটা সহ যদি লঙ্কার ফুল ঝরে পড়ে, সেটা কিন্তু চিন্তার বিষয়। তাহলে বুঝবেন যে খাবারের ঘাটতির জন্য ঝরে পড়ছে। সেই সমস্যা রোধ করতে আপনাকে পটাশিয়ামযুক্ত খাবার ব্যবহার করতে হবে। জৈবভাবে যদি সমস্যা দূর করতে চান তাহলে ব্যবহার করতে পারেন পাকা কলার খোসা ভেজানো জল বা পেঁয়াজের খোসা ভেজানো জল। আর যদি রাসায়নিকভাবে সমস্যা দূর করতে চান তাহলে ব্যবহার করতে হবে মিউরিয়েট অফ পটাশ, যেটা লাল পটাশ, আর সাদা পটাশ যেটা জিরো জিরো ফিফটি।